আশা করছি আজকের পরীক্ষা তোমাদের খুবই ভালো হয়েছে, কারণ তোমাদেরকে যে তিনটি প্রশ্নের কথা বলেছিলাম সেই তিনটে প্রশ্নই কিন্তু পরীক্ষায় পড়েছে। যাই হোক, আজকের পরীক্ষার পনেরোটি ছোট প্রশ্নের উত্তর তোমরা একটু মিলিয়ে নাও। প্রথম প্রশ্ন ছিল, কবে ইয়াল্টা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হবে উনিশশো পঁয়তাল্লিশ সালে। দ্বিতীয় প্রশ্ন, ফুলটন বা ফালটন বক্তৃতা কে দিয়েছিলেন? সঠিক উত্তর স্যার উইনস্টন চার্চিল। ওয়ারাস চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উনিশশো পঞ্চান্ন সালে চোদ্দোই মে। পরের প্রশ্ন, ন্যাটো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? বেলজিয়ামের ব্রাসেলসে। পরের প্রশ্ন, উঙর দাগে, কোন ইউরোপীয় দেশ মলোটভ পরিকল্পনা গ্রহণ করেছিল? এটি হবে সোভিয়েত ইউনিয়ন। চয়ের দাগের প্রশ্ন, কবে ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা হয়? উনিশশো আটচল্লিশ সালের চোদ্দোই মে। পরের প্রশ্ন, কমিকন এর পুরো অর্থ কী? Council for Mutual Economic Assistance. Comecon পুরোর কথা হলো এটি। পরের প্রশ্ন দেখো, সুয়েজ সংকটের সময় মিশরের রাষ্ট্রপতি কে ছিলেন? Gamal Abdel Nasser. Cuban সংকট কবে দেখা দিয়েছিল? উনিশশো বাষট্টি সালে কিউবান সংকট দেখা দিয়েছিল। সোভিয়েত সরি ভিয়েতনাম মুক্তিযুদ্ধের নেতা কে ছিলেন? নেতা ছিলেন হো চি মিন। পরের প্রশ্ন, অর্থাৎ টয়ের দাগে, কোন দেশের বিরুদ্ধে আলজেরিয়ার মুক্তি সংগ্রাম সংগঠিত হয়েছিল? এটি হবে ফ্রান্সের বিরুদ্ধে। পরের প্রশ্ন, ঠয়ের দাগের, ইয়ম কিপ্পুর যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে আরব গোষ্ঠী বা আরব গোষ্ঠী দল সঙ্গে ইসরায়েলের মধ্যে হয়েছিল, অর্থাৎ আরব ইসরায়েলের মধ্যে হয়েছিল। ডয়ের দাগের, উনিশশো উননব্বই সালে ভেলভেট বিপ্লব কোথায় হয়েছিল? এটি হয়েছিল চেকোস্লোভাকিয়াতে বা চেক প্রজাতন্ত্রে বর্তমান। পরের প্রশ্ন, একটা গ্রন্থ The Age of Extremes the Short Twentieth Century উনিশশো চোদ্দো থেকে উনিশশো একানব্বই গ্রন্থের রচয়িতাকে? এটি হলো এরিক হবসবমের লেখা। শেষ প্রশ্ন, গ্লাসনস্ত কথার অর্থ কী? দেখো, এই গ্লাসনস্ত কথার একাধিক অর্থ রয়েছে, যেমন মুক্ত, উন্মুক্ততা, খোলা হাওয়া বা স্বচ্ছতা। তো তোমরা কে কোনটা লিখলে কমেন্ট করে জানিও। আশা করছি তোমাদের আজকের পরীক্ষা হান্ড্রেড কেন হান্ড্রেড পার্সেন্ট বেশি তোমাদের কমন এসছে বা তোমরা ঠিকঠাক পরীক্ষা দিয়েছো।